السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة، وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. তো আজকে আমরা এমএসসি নাইন টেন এবং আপার প্রাইমারি যে অ্যারাবিক সিলেবাসে গ্রামারটা রয়েছে, গ্রামার পার্টের মুআতাল যে একটা পার্ট রয়েছে সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। আর কেউ টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চাইলে ডিসক্রিপশন বক্সের টেলিগ্রাম লিঙ্কের লিঙ্ক Telegram Channel link প্রদান করা হবে, সেখান থেকে অনায়াসে জয়েন হতে পারবেন। আর আমি এমএসসির ওপরে একটি পিডিএফ তৈরি করেছিলাম, হ্যাঁ, তিনশো আটষট্টি পেজের, সেটি পুরোটা এমসিকিউ, হ্যাঁ, নাইন টেন এবং আপার প্রাইমারি অ্যারাবিক সিলেবাসের উপর ভিত্তি করে মানে পিডিএফটি তৈরি করা হয়েছে। তো যে পিডিএফটা নিতে ইচ্ছুক বা নিতে চান এ নাম্বারে যোগাযোগ করতে পারেন, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ, হুম এটা হচ্ছে সরি আবার লিখছি বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কীভাবে পাবেন সেখানে বলে দেবো এবং তার ডেমোটাও দেখিয়ে দেবো যে এরকম পিডিএফ, ঠিক আছে, তো যোগাযোগ করতে পারেন। এবার শুরু করা যাক আমাদের যে মূল টপিক সেরেচাল মুআতাল। মুআতাল শব্দের যে মুআতাল্লুন, এর শব্দের যে বাংলা অর্থ হচ্ছে হরফে ইল্লাত বিশিষ্ট শব্দ, হরফে ইল্লাত বিশিষ্ট শব্দ, হরফে ইল্লাত বিশিষ্ট শব্দ। আমি সংক্ষেপে বলে দিচ্ছি, মুআতাল বলা হয় যেই শব্দের মধ্যে হরফে ইল্লাত দেখা যাবে। হরফে ইল্লাত কি কি? হরফে ইল্লাত তিনটি, ওয়াও, আলিফ এবং ইয়া, এ একে হরফে ইল্লাত বলা হয়। এই তিনটে বর্ণকে একসঙ্গে হরফ আলা হরফ আল ইল্লা বলা হয়। কি বলা হয়? আলা হরফ আল ইল্লা, অর্থাৎ হরফে ইল্লা বলা হয়ে থাকে, ঠিক আছে, হরফে ইল্লা বলা হয়ে থাকে, কারণ ইল্লা মানে দুর্বল এই হরফগুলো, ঠিক আছে। তো এই ওয়াও আলিফ ইয়া নিয়ে এই যে বাহাসটা, এই যে টপিকটা আলোচনা হবে, ওয়াও আলিফ এবং ইয়া ইয়াকে নিয়ে এখানে কি করা হবে, মানে ই করা হবে, আলোচনা করা হবে। ওয়াও আলিফ ইয়া। আর মাহমুজে কি দেখেছিলাম, ওটা হামজা। হামজা আর আলিফের মধ্যে আপনারা গুলিয়ে ফেলবেন না। হামজা এবং আলিফের মধ্যে আকাশ জমিন পার্থক্য রয়েছে। হামজা ওপরে হামজার একটা সাইন থাকে, সেটা হামজা। আলিফের ওপরে যদি হারকাত হয় সেটাকে হামজা হিসেবে বিবেচনা করা হবে, ঠিক আছে। আলিফের ওপরে জাবার হোক, জের হোক, পেশ হোক, সে যদি জাবার জের পেশ হয়ে যায় সেটা আর আলিফ থাকে না, বরং হামজা হয়ে যায়। আর আলিফ শুধু এটা, এটা হচ্ছে আলিফ, ঠিক আছে, মানে এটি হচ্ছে আলিফ, এর উপর কিছু থাকবে না। এবার মুতাল কাকে বলছে, এখানে তার সংজ্ঞা হিসেবে দিয়েছে যে মুতাল এর শাব্দিক অর্থ হচ্ছে হরফে ইল্লাত বিশিষ্ট, হরফে ইল্লাত বিশিষ্ট। মুতাল্লুন এটা হচ্ছে ফুলের সেগা, হ্যাঁ, তো হরফে ইল্লাত বিশিষ্ট। আর পরিভাষায় মুতাল্লুন বলতে এমন শব্দকে বোঝায় যার মূল অক্ষরে হরফুল ইল্লা, হরফে ইল্লা পাওয়া যায়, মানে এমন শব্দকে বোঝাবে যার মূল অর্থে কি পাওয়া যাবে, হরফে ইল্লা পাওয়া যাবে। যেমন একটা এখানে উদাহরণ দেওয়া রয়েছে কাউলুন। কাউলুনের মধ্যে আসলে কলা, কলার আসল যে মাদ্দা, সেটা কাউলুন। আমি বলেছিলাম যে কালার আসল মাদ্দা বের করতে গেলে এটা একটা তালিল রয়েছে, মানে অত কঠিনে যেতে হবে না, আপনারা জাস্ট ফেলগুলোকে ডিকশনারিতে চেক করবেন। কলা বলে কপ আলিফ লাম কলা, তাহলে তার যে এটা ধাতু অর্থাৎ মাদ্দাটা বেরিয়ে যাবে কাপ ওয়াও লাম। তো কাপ ওয়াও লামের মধ্যে যে ওয়াও আমরা দেখতে পাচ্ছি ছোট্ট করে, এটি হচ্ছে হারফে ইল্লা, এটি হচ্ছে হরুফে ইল্লা এর মধ্যে পড়ছে। তাই এটা যেহেতু শব্দ এমন একটি শব্দ যার মধ্যে হরফে ইল্লা রয়েছে, তাই একে মুআতাল বলা হচ্ছে। তাই একে কি বলা হচ্ছে? তাই একে মুআতাল বলা হচ্ছে। ঠিক আছে। তো তালিল যারা জানে যে একটা যে ফেলের যে কলা থেকে কলা আসল মে কাওয়ালা থা, ঠিক আছে, কাওয়ালা আসলে ছিল কাওয়ালা ফাআলার ওজনে, কলা কিভাবে হলো, এই যে তালিলগুলো যারা যারা জানে তাদের জন্য তাদের জন্য আরও এগুলো সহজ হয়ে যাবে। আর যারা জানেন না তারা আপনারা ডিকশনারিকে ইউজ করতে পারেন। মানে কলা এবার ডিকশনারি ইউজ করতে গেলে প্রত্যেকটা ফেলের মাজিটা জানা অত্যন্ত জরুরি, ঠিক আছে। আপনি যদি কাওয়ালা লেখেন তাহলে ওখানে এতে পাবেন না, ঠিক আছে, মানে ডিকশনারিতে আপনাকে লিখতে হবে কলা, কলা। তো এটা লিখলে ডিকশনারিতে পাওয়া যাবে, তার যে আসল মাদ্দাটা বেরিয়ে যাবে, ব্র্যাকেটে দেওয়া থাকবে কফ ওয়াও লাম, কলা, হ্যাঁ কাউলুন আসল ছিল, তো এর মধ্যে ওয়াও পাওয়া যাচ্ছে, তাই এটা হরফে ইল্লার মানে মোতালের মধ্যে পড়ে যাচ্ছে, ঠিক আছে, কলা। তো ওই মাদ্দাগুলো জানা অত্যন্ত জরুরি, ডিকশনারি ইউজ করে আপনার মাদ্দা জানতে পারেন। যে কোনো ফেল, আমি বলেছি যে কোনো ফেল এর মাঝিটা যদি আননোন মনে হয়, হ্যাঁ সেটাকে ডিকশনারিতে চেক করে মাদ্দাটা বের করে নেবেন। তারপর এখানে হারফু ইল্লা যেটা তিনটি, হারফে ইল্লা কয়টি? তিনটি। একটা হচ্ছে ইয়া, আল আলিফু ওয়াল ওয়াউ, এই তিনটেকে হরুফ আল ইল্লা বলা হচ্ছে। কি বলা হচ্ছে? হরুফে ইল্লা বলা হচ্ছে, ঠিক আছে। অথবা মাদ্দা বের করার আরেকটা নিয়ম আপনারা অ্যাপ্লাই করতে পারেন। কোনো একটা ফেল আননোন, সেটার হয়তো এ দেওয়া রয়েছে, দিয়ে দিলাম যে আচ্ছা সংক্ষেপে আমি একটা উদাহরণ দিয়েছি রমা। তো রমার আপনি কি দেবেন, এরমি দেওয়া রয়েছে, তো এরমির আপনি আসল মাদ্দা বের করবেন। তো এটাকে গুগলে সার্চ করবেন যে মাদ্দাতু মাদ্দাতু আলফেল রমা এরমি, তখন ওখানে পাশে দিয়ে দিবে র মিম ইয়া। এভাবে সার্চ করতে পারেন গুগলে, তাহলে মাদ্দাটা বেরিয়ে যাবে। আর মাদ্দা বের করলে আপনি বুঝতে পারবেন এটা মাহমুজ না সাহি না মুআতাল। আর সাহি মাহমুজ অলরেডি আমরা ডিসকাশন করা হয়ে গেছে, সেখানে সাহির সংজ্ঞা কি মাহমুজের সংজ্ঞা কি এগুলো আমরা ডিসকাশন করেছি। আর মুআতাল যেখানে ওয়াও থাকবে, ওয়াও আলিফ নিয়ে খেলা, সেটা হচ্ছে মুআতালের বাহাস। এবার এখানে মুআতালের প্রকারভেদ রয়েছে, হ্যাঁ তো আমি ডিটেলসে একটু পড়ছি। মুআতাল আবার দুই প্রকার, ঠিক আছে? মোতালাবা দুই প্রকার। আমি এই বইটা থেকে এই জন্য পড়াচ্ছি কারণ বাংলাতে দেওয়া রয়েছে আর আমি নোট করতে সময় লাগবে, তাই আমি ওই সময় দিতে চাইছি না, বলতে সময় অনেকটা লাগবে নোটস তৈরি করতে, তাই আমি এই বই থেকে মানে পড়াচ্ছি। আপনাদের বুঝতে সুবিধা হবে, কনসেপ্টও ক্লিয়ার হবে এবং উদাহরণ দিয়ে নিজেরা আরও বুঝতে পারবেন ব্যাপারগুলো। তো মোতালাবা দুই প্রকার, যথা মুআতাল্লুন বিহারফিন ওয়াহিদিন, মানে এমন একটা ধরেন ফেল, এই ফেলের মধ্যে যদি একটা হারফে ইল্লা থাকে তাহলে সেটা প্রথম ক্যাটাগরির মধ্যে পড়ে যাবে। মুআতাল্লুন বিহারফিন ওয়াহিদিন, এমন মোতাল যেটা একটি হারফে ইল্লাত বিশিষ্ট, এখানে দিয়েছে একটি হারফে ইল্লাত বিশিষ্ট শব্দ। আর মুআতালুন বিহারফাইন, দুটি, এর মধ্যে যদি দুটি হারফে ইল্লাত পাওয়া যায় তাহলে সেটা এর মধ্যে পড়ে যাবে, ঠিক আছে? যেমন কাওয়া যদি বলি কাওয়া, তো এখানে দুটো হারফে ইল্লাত পাচ্ছি, ওয়াও একটা ইয়া একটা, তো এটা মুআতালুন বিহারফাইন এই ক্যাটাগরিতে পড়ে যাবে। আশা করছি বোঝাতে পেরেছি। এবার এখানে মুআতালুন বিহারফিন ওয়াহিদিন, এমন মুআতাল যেখানে একটি হারফে ইল্লাত পাওয়া যাবে, এর ব্যাপারে এবার আলোচনা হচ্ছে। এমন শব্দকে বলে যার মূল অক্ষরের মধ্যে, মানে মূল মাদ্দার মধ্যে একটি মাত্র হারফে ইল্লা পাওয়া যায়। যেমন কাউলুন, কাউলুনের মধ্যে আমরা লক্ষ্য করছি যে একটাই কি পাওয়া যাচ্ছে হারফে ইল্লাত, কাউলুনের মধ্যে শুধু ওয়াওটাই হচ্ছে হারফে ইল্লাত, এটাই আমরা পাচ্ছি। তারপর এদিকে মুআতাল্লুন বিহারফিন হুম ওয়াহিদিনকে আবার তিন ভাগে ভাগ করা হয়, আবার মুতাল্লুন বিহারফিন ওয়াহিদিনকে আবার তিন ভাগে ভাগ করা হয়। মনে রাখতে হবে প্রথম ক্যাটাগরিকে আবার তিন ভাগে ভাগ করা হচ্ছে। এক মুতাল্লুন ফা, ফা বলা হয় যে প্রথম বর্ণেই, মানে মাদ্দার তো তিনটে লেটার থাকে মাদ্দার, তো প্রথম প্রথমে যদি ওয়াও থাকে অথবা আলিফ থাকে অথবা ইয়া থাকে তাহলে সেটাকে মোতাল ফা বলবো, ঠিক আছে? আর মিডিলে থাকলে সেম জিনিস মোতাল আইন, শুধু আইনের আগে মোতাল লাগিয়ে দিতে হবে, আর লামের আগে মোতাল লাম। এর আগে আমরা মাহমুজ ফা পড়েছি, মাহমুজ আইন পড়েছি, মাহমুজ লাম পড়েছি, তো জাস্ট মাহমুজের পরিবর্তে মোতাল ফা, মোতাল আইন, মোতাল লাম। তবে এটা লক্ষ্য রাখতে হবে যে যেমন কাওয়ালা, হুম এটা মিডিলে রয়েছে ওয়াওটা, বিশেষ করে শর্ত হচ্ছে ওয়াও আলিফ ইয়ার মধ্যে কোনো একটা থাকতে হবে। মিডিলে থাকতে মানে এটা কি মোতাল আইন হয়ে যাচ্ছে। ওয়াওটা যদি প্রথমে আসতো যেমন ওয়াদা, এটা হচ্ছে আসল মাদ্দা ওয়াও আইন দাল, তো এটা প্রথমে চলে এসেছে, তাই এটাকে মোতাল ফা বলবো। আর শেষে যদি ওয়াও আসে যেমন দা আল আইন ওয়াও দা আউন, এটা শেষে ওয়াও আসছে, তাহলে মোতাল লাম অথবা ইয়াও থাকতে পারে, মোতাল লামের ক্যাটাগরিতে পড়ে যাবে। আশা করছি বোঝাতে পেরেছি। আবার মোতাল ফা এর সংজ্ঞা কাকে বলে এখানে তুলে ধরেছে। মোতাল ফার আবার কি রয়েছে, নাম রয়েছে আর একটা, যেটাকে মিসাল বলছে। মোতাল ফা এর সংজ্ঞা যে সকল শব্দের মূল অক্ষরের ফা কালেমা বা প্রথম অক্ষরে হারফে ইল্লা হয় তাকে মোতাল ফা বলে। যেমন ওয়াদা, সে প্রতিশ্রুতি দিল। ইউসরুন মানে হচ্ছে সহজ, ইয়াটা কি এসেছে হারফে ইল্লাতের মধ্যে একটি প্রথমে এসেছে, ইয়াসিন র আসল মাদ্দা, তাই তো, ইয়াসিন র আসল মাদ্দা, তো এটা প্রথমে এসেছে। আর এটা হচ্ছে মোতাল ফা, তাই তো, মোতাল ফা। আর এই মোতাল ফায়ের অপর নাম হচ্ছে মিসাল। হ্যাঁ, তো প্রশ্নে আসতে পারে যে মিসাল, মিসাল মোতাল ফা, বিশেষ করে মোতাল ফা এর মাহমুজ ফায়ের কিন্তু এখানে বলছে না, বরং মোতাল ফায়ের অপর নাম হচ্ছে মিসাল। মিসালই যখন বলা হবে তখন মোতালকে ইন্ডিকেট করবে, সেটা মোতাল ফা হতে হবে। তাই প্রশ্নে মোতাল ফা এর মিসাল দিয়ে দিল, হ্যাঁ, তো এটা কি বলো, এটা মিসাল না আজওয়াফ না নাকেস? আজওয়াফা বা মোতাল আইনকে বলে, আর নাকেস মোতাল লামকে, যেগুলো নিচে আসবে। তো মিসাল, নাকেস, আজওয়াফ কোনগুলো এটা ডেফিনিট ই করতে হবে, বের করতে হবে। তাহলে এখানে মোতাল ফায়ের অপর নাম হচ্ছে মিসাল। মিসালের আবার দুই প্রকার, যথা আল মিসাল আল ওয়াবি। মিসাল আবার ওয়াবি হয়ে থাকে, যেমন ফাকালমায় যদি ওয়াও থাকে তাকে মিসাল ওয়াবি বলে, অথবা হ্যাঁ যেমন ওয়াদা। আর মিসাল ইয়াই, আলিফ বি হয় না, বরং ওয়াবি এবং ইয়াই হয়ে থাকে। মিসাল আবার দুই প্রকার, মিসাল আল ওয়াবি, ফাকালমায় যদি ওয়াও থাকে তাহলে মিসাল ওয়াবি বলবো, আল মিসাল ইয়াই, যেটা ফাকালমাতে যদি ইয়া থাকে তাহলে মিসাল ইয়া ইয়াই বলবো। যেমন ইসরুন, এটা হচ্ছে মিসাল ইয়া ইয়াবি। প্রথমত এটা মোতাল, যতগুলো পড়ালাম আমি বলে দিয়েছি, প্রথমত এটা মোতাল, ঠিক আছে, মোতাল। আর এটা দ্বিতীয়ত মোতাল ফায়ের মধ্যে রয়েছে। মোতাল ফা বা মোতাল ফাকে মিসালও বলা হয়ে থাকে। মিসাল আবার দুই প্রকার, একটা ওয়াবি ইয়াবি, তো এখানে ইয়া রয়েছে তাই মোতাল মানে মিসাল ইয়াবি, ঠিক আছে, মিসাল ইয়াবি। আশা করছি বোঝা গেছে। মনে রাখতে হবে যে ফা কালমাতা কখনো হারফে ইল্লাত বিশিষ্ট আলিফ হয় না। হ্যাঁ, ফা কালমাতে কখনো হারফে ইল্লাত বিশিষ্ট মানে আলিফ হবে না, আলিফ অন্য হতে পারে কিন্তু হারফে ইল্লাত বিশিষ্ট এই হারফে ইল্লাতের আলিফ কখনোই হবে না, ঠিক আছে, ফা কালমাতে বরং হামজা হবে কিন্তু আলিফ হবে না। আপনারা হয়তো মনে মনে বলছে আখাজা তো হতে পারে, তো আখাজাটা কি, এটা আলিফ না কিন্তু এটা হামজা, ঠিক আছে। তো এই দিকগুলো মনে রাখতে হবে। এবার মহতাল আইন কাকে বলে? মোতাল ফা আমরা পড়লাম, মোতাল আইন। আচ্ছা, মোতাল আইন, মোতাল আইনের সংজ্ঞা যে সকল শব্দের মূল অক্ষরের আইন কালমা মানে মিডিল লেটার, হুম, বা দ্বিতীয় বর্ণে হারফে ইল্লাত হয়, দ্বিতীয় বর্ণে হারফে ইল্লাত তাকে মোতাল আইন বি বলে। যেমন কলা, আসলে কওয়ালা ছিল, ঠিক আছে, কওয়ালুন আইন কালমাতে রয়েছে। বা, বা আসলে বা ইয়া আইন, হুম, বা ইউন, এই বাটা যদি আপনি ডিকশনারিতে লিখেন তাহলে বা ইয়া আইন দেখতে পাবেন, তো ইয়া দেখতে পাচ্ছি, ঠিক আছে। মহতাল আইনকে বা মোতাল আইনের অপর নাম হচ্ছে আজওয়াব, যেটা আমি বললাম। এরা আবার দুই প্রকার, একটা হচ্ছে আল আজওয়াফ ওয়াবি হয়, সেম মিসাল ওয়াবির মতো আল আজওয়াফ ওয়াবি, যদি দ্বিতীয় বর্ণে ওয়াও থাকে তাহলে আল আজওয়াফ ওয়াবি হয়ে যাবে, তবে তাকে আল আজওয়াফ ওয়াবি বলে। হুম, কাউল কাউলুন যেমন আল আজওয়াফ ইয়াই, যদি মিডলে ইয়া থাকে তাকে তাকে আল আজওয়াফ ইয়াই বলে। যেমন একটা এখানে উদাহরণ আমরা পড়লাম, হ্যাঁ, তো ইয়া বিশিষ্ট হয় তবে তাকে আল আজওয়াফ আল ইয়াবি বলে, যেমন বা ইউন, তো মিডিলে ইয়া রয়েছে তাই ইয়াবি হয়ে যাচ্ছে। আশা করছি বোঝা গেল, মানে মিসালের মতোই। নাকেসেরও আবার ওরকম দুই ভাগ আছে, মানে মোতাল লামকে আবার এর অপর নাম হচ্ছে নাকেস। তো মোতাল লাম কাকে বলে? মোতাল লাম মানে যার শেষ বর্ণে কি থাকে, অ অথবা ইয়া অথবা আলিফ থাকে, সেটা মোতাল লাম বলে। যে সকল শব্দের মূল অক্ষর সমূহের লামে লাম কালেমা বা তৃতীয় বর্ণ, লাম কালেমা বা তৃতীয় বর্ণ হারফে ইল্লাত হয়, হারফে ইল্লাত যদি হয় তাকে মোতাল কি বলে? লাম বলে, তাকে মোতাল লাম বলবে। যেমন দা, সে ডাকলো, রমা, সে নিক্ষেপ করলো। তো দা আর আসল মাদ্দা কি? দাল ওয়াও, দাল আইন ওয়াও, আর রামা রমিম ইয়া, ঠিক আছে? তো নিক্ষেপ করলো। মোতাল লামের অপর নাম নাকেস, যেটা আমি বলছিলাম। তাহলে অপর নামগুলো আমাদেরকে জেনে আমি শেষে সামারাইজ করে দেবো। তো মোতাল লামের অপর নাম হচ্ছে নাকেস, এটা আবার দুই প্রকার, একটা হচ্ছে আর নাকেস আল ওয়াউবি, লাম কালমাতে যদি অ থাকে তাহলে ওয়াউবি বলে, সেম মিসাল ওয়াউবি, মিসাল মানে আজওয়াফ ওয়াউবি, আর নাকেস ওয়াউবি বললে শেষে থাকবে, মিসাল ওয়াউবি বললে ওটা প্রথমে থাকবে, আর আজওয়াফ আল ওয়াউবি বলে ওটা দ্বিতীয় বর্ণে থাকবে, আর নাকেস আল ওয়াউবি বলে ওটা শেষে থাকবে, ঠিক আছে? আর নাকেস আল ইয়ে, নাকেস ইয়াবি, যেমন দাউন এটা হচ্ছে ওয়াউবির মাদ্দা, মানে আর দালবুন এটা হচ্ছে ইয়ে মানে নাকেস ওয়াউবি, হ্যাঁ ওয়াউবির এটা উদাহরণ, এগুলো দালবুন শেষে ওয়াও রয়েছে, এখানে লক্ষ্য রাখতে হবে ওয়াওটা শেষে রয়েছে, হ্যাঁ লাম হতে গেলে বা আজওয়া নাকেস হতে গেলে ওয়াও অথবা আলিফ অথবা ইয়া শেষে থাকতে হবে। আর নাকেসু আল ইয়া ই, যেমন লাম কালেমার শেষে, অর্থাৎ লাম কালেমা যদি ইয়া বিশিষ্ট হয়, লাম কালেমা যদি ইয়া বিশিষ্ট হয় তবে তাকে আর নাকেসুল ইয়া ই বলে, যেমন দবিয়ুন, তো দবিয়ুনের শেষে ইয়া এসেছে, অথবা রমা, হ্যাঁ মিমটা শেষে এসেছে, তো আর নাকেস ইয়াই বলে। আর নাকেস কি বলে? একে নাকেস আল ইয়াই বলে। তো কি বুঝলাম? নাকেস আল ইয়াই বলে। এখানে মোতালের যে প্রথম যে ভাগটা আমরা মোতালকে পড়লাম, আমি এখানে সামারাইজ করে দিছি। হ্যাঁ মোতাল, মোতালকে আমরা পড়লাম যে মোতাল দুই প্রকারের হয়ে থাকে, একটা হারফুন ওয়াহিদ যেটা এক হরফ বিশিষ্ট হবে, একটা হারফান, হ্যাঁ দুই হারফানি হবে, আলিফ হবে না, হ্যাঁ দুই হরফ বিশিষ্ট। হারফান ওয়াহিদানের আবার দুটো, আমরা তিনটে ভাগ পড়লাম। হারফুন ওয়াহিদুনের আবার তিনটে ভাগ পড়লাম, একটা কি পড়লাম? একটা হচ্ছে ফা কালেমা, ঠিক আছে, একটা আইন কালমা, একটা হচ্ছে লাম কালেমা। ফা কালমার আবার দুটো ভাগ রয়েছে। ফা কালমার অপর নাম কি? মিসাল, মিসাল পড়লাম, তাই তো? মিসাল, মিসাল একটা ওয়াবি, মিসালের আবার দুই প্রকার, একটা ওয়াবি হবে মিসাল ওয়াবি, যদি ফা কালমার প্রথম বর্ণে ওয়াও থাকে তাহলে ওয়াবি, অথবা মিসাল আলিয়া আল মিসাল আল ইয়াবি, যদি ফা কালমা ইয়া থাকে তাহলে মিসাল ইয়াই বলবে। আর আইন কালমাকে আবার দুই ভাগে ভাগ করা হয়, আজওয়াফ, মানে আইন কালমার অপর নাম হচ্ছে আজওয়াফ, কি এটা হচ্ছে আজওয়াফি, ঠিক আছে, এটা আজওয়াফি। আজওয়াফকে আবার দুই ভাগে ভাগ করা হয়, যদি আজওয়াফের মানে আইন কালমা দ্বিতীয় বর্ণে যদি ওয়াও হয়, ঠিক আছে, দ্বিতীয় বর্ণে যদি দ্বিতীয় বর্ণে যদি ওয়াও হয় তাহলে সেটা আল আজওয়াফ আল ওয়াবি হবে, আর ইয়া যদি হয় তাহলে তাহলে সেটা আল আজওয়াফ আল ইয়াবি হবে। এটা আইন কালমার গেল, ঠিক আছে। তারপর লাম কালমা যেটা রয়েছে, লাম কালমা, লাম কালমের অপর নাম হচ্ছে নাকেস, এগুলো কিন্তু মনে রাখতে হবে। লাম কালমার অপর নাম হচ্ছে নাকেস, নোনালিফ কাফ সোয়াদ। নাকেসকে আবার দুই ভাগে ভাগ করা হয়, আর নাকেস আল ওয়াবি, একটা হচ্ছে ওয়াবি, যদি শেষে যদি ওয়াও থাকে হ্যাঁ তৃতীয় বর্ণে, তাহলে সেটা নাকেস ওয়াবি হয়ে যাবে। ইয়া থাকলে আর নাকেস ইয়াই বলছে। তো আশা করছি নাকেস ইয়াই এগুলো পুরোটাই কিসের মধ্যে পড়ছে? হারফুন ওয়াহিদুন, যেখানে একটাই হরফ বিশিষ্ট কি থাকবে, মানে মুআতাল থাকবে সেটা। এবার আমরা পড়ব হারফাইন, আল মুআতাল বি হারফাইন, আল মুআতাল বি হারফাইন। তাহলে আশা করছি আপনাদেরকে যদি কোনো একটা ফেল দিয়ে দিয়ে দেয়, সেটা যদি অ প্রথমে লক্ষ্য করেন তাহলে সেটা মিসাল হয়ে যাবে। মিডিলে যদি হয়, যদি প্রথমে হয় তাহলে মিসাল হয়ে যাবে, ঠিক আছে। যদি ওয়াও হয় তাহলে মিসাল ওয়াবি হবে, ইয়া থাকলে মিসাল ইয়াবি, আর মিডিলে যদি থাকে তাহলে আজওয়াফ হয়ে যাবে, ঠিক আছে, মানে আইন কালমা। আজওয়াফকে আবার যদি ওয়াও থাকে মিডিলে তাহলে আজওয়াফ ওয়াবি, আর যদি ইয়া থাকে তাহলে আজওয়াফ ইয়া ই হয়ে যাবে, ঠিক আছে। আর লাম কালমা অপর নাম হচ্ছে নাকেস, নাকেস, নাকেসের আবার দুই প্রকার, সেটা যদি শেষে যদি ওয়াও থাকে তাহলে নাকেস ওয়াবি, আর যদি ইয়া থাকে তাহলে নাকেস ইয়াই। এটা গেল হারফুন ওয়াহিদিনের। এবার আল মুতাল বি হারফাইন, এমন মুতাল যেখানে দুটো হারফে ইল্লাত বিশিষ্ট, মানে দুটো হারফে ইল্লাত বিশিষ্ট মানে অক্ষর পাওয়া যাবে। যেমন এখানে বলছে যে সকল শব্দ সমূহের মূল অক্ষরের দুটি হারফে ইল্লাত পাওয়া যায় তাকে মুতাল বি হারফাইন বলে। যেমন ওয়াহিউন, তো ওয়াহিউনের মধ্যে দুটো হারফে ইল্লাত রয়েছে, একটা ওয়াও আর একটা ইয়া, দুটো রয়েছে, তাই না? আর একটা তৈয়ুন, তৈয়ুনের মধ্যে ত ইয়া ইয়া দুটো হারফে ইল্লাত রয়েছে পরপর। তো এগুলোকে এগুলোকে আল মুতাল বি হারফাইন বলছে। এবার মুতাল আল হারফাইনের আবার দুই প্রকার, একটা একটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আল লাফিফ আল মাফরুক, মাফরুক মানে হচ্ছে পৃথক, আলাদা, বা পৃথক হারফে ইল্লাত সম্পূর্ণ শব্দ। পৃথক মানে কি, দুটো হরফে ইল্লাত আসবে একটা শব্দে, তবে মিডিলে একটা শব্দ চলে আসবে, মানে পৃথক, একসঙ্গে মিশবে না। যেমন ওয়াহিউন, ওয়াহিউনের প্রথমে অ রয়েছে, হরফে ইল্লাত এসেছে আর শেষে, হ্যাঁ, আর মিডিলে হা এসেছে, তার মানে কি পরপর একসাথে আসেনি, মানে আলাদাভাবে এসেছে একটা শব্দের মধ্যে। আর হা কি করে দিয়েছে, দুটো হরফে ইল্লাতের মধ্যে পার্থক্য সৃষ্টি করে দিয়েছে। আর পার্থক্যর আরবি হচ্ছে মাফরুক। এরকম যখন পার্থক্য সৃষ্টি করবে দুটো হারফে ইল্লার মধ্যে কোনো একটা বর্ণ, তখন সেটাকে আমরা লাফিফ আর লাফিফুল মাফরুক বলবো। এটা তো মুতাল বি হারফাইন, এটা এটা নিঃসন্দেহে। তবে মুতাল বি হারফাইনকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, আর লাফিফ আল মাফরুক। মাফরুক কেন বলছি, কারণ ওয়াও আর ইয়াটা এসেছে মিডিলে একটা হা এসে দুটোর মধ্যে বিচ্ছিন্ন করে দিয়েছে, বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছে, তাই আল লাফিফ আল মাফরুক। মাফরুক মানে পৃথক। আর লাফিফ আল মাকরুন, যেটা মাকরুন মানে সংযুক্ত, মানে পাশাপাশি যদি হরফে ইল্লা থাকে, হুম, সংযুক্ত হরফে ইল্লাত সম্পূর্ণ। যেমন তয়্যুন, ত ইয়া ইয়া, এই যে হরফে ইল্লা দুটো এসেছে, ইয়া আর ইয়া দুটো পরপর এসেছে, পাশাপাশি এসেছে, তাই একে আমরা লাফিফ আল মাফরু মাকরুন বলবো। এই ধরনের উদাহরণ যতগুলো রয়েছে, পরপর যদি হরফে ইল্লাত পাওয়া যায় তাহলে সেটাকে আমরা আল লাফিফ আল মাকরুন বলবো। আর যদি পরপর না পাওয়া যায়, প্রথমে হরফে ইল্লাত, মিডিলে অন্য লেটার, তারপর হরফে ইল্লাত, তাহলে সেটাকে আমরা লাফিফ আল মাকরুক মাফরুক বলবো, ঠিক আছে।
তো আশা করছি লাফিফ আল মাফরুকটা বোঝা গেল, এবার মাকরুনও বোঝা গেল। তবু এখানে আরও বর্ণনা দিচ্ছে যে আল লাফিফ আল মাফরুক কাকে বলে। যে সকল শব্দের মূল অক্ষরসমূহের ফা কালিমা বা প্রথম অক্ষর এবং লাম কালিমা বা তৃতীয় অক্ষরে হারফিল্লা থাকবে, ফা কালমাতা এবং লাম কালমাতে হারফিল্লা থাকবে আর মিডিলে অন্য কোনো হারফ থাকবে, তো তাদেরকে আল লাফিফ আল মাফরুক বলে। যেমন ওয়াহিউন, হা এসে পার্থক্য সৃষ্টি করে দিয়েছে, ফা কালমাতে ওয়াও রয়েছে মানে হারফে ইল্লাত রয়েছে, আর লাম কালমাতে হারফে ইল্লাত রয়েছে মানে ইয়া, হ্যাঁ ফা এবং লাম কালমাতে, তাই এটা লাফিফে মাফরুক হয়ে যাচ্ছে। মাফরুক মানে কি পার্থক্য সৃষ্টি করছে হা। তার ওয়াশিউন, তো ওয়াও রয়েছে চুগলখড়ি, ঠিক আছে, আর এটি হচ্ছে ইয়া, মিডিলে শিন এসে পার্থক্য সৃষ্টি করছে, তাই এটা কি লাফিফ আল মাফরুক হয়ে গেল। লাফিফ আল মাফরুক আর লাফিফ আল মাকরুন থেকে প্রশ্ন আসে, তো এরকম উদাহরণ দিয়ে দিবে, যদি পাশাপাশি থাকে তাহলে সেটা লাফিফ আল মাকরুন হয়ে যাবে, আর যদি ফা কালমা এবং লাম কালমাতে হারফে ইল্লাত থাকে, মিডিল অন্য লেটার থাকে, তাহলে লাফিফ আল মাফরুক হয়ে যাবে। এটা আপনাদেরকে ভালোভাবে এক্সাম হলে ভালোভাবে দেখবেন, লক্ষ্য করবেন, দেখবেন খুবই সহজ হয়ে যাবে ব্যাপারটা, আর মোটেও কঠিন নয়, কঠিন নয় এগুলো। আর ওয়াফিউন দেখেন যে ওয়াও হারফে ইল্লাত এসেছে আর ইয়া হারফে ইল্লাত এসেছে, আর মিডিলে অন্য লেটার এসেছে, হ্যাঁ তাই না, পার্থক্য সৃষ্টি করে দিয়েছে ফা কালমাতে হারফে ইল্লাত আর লাম কালমাতে, অর্থাৎ মিসালে হারফে ইল্লাত এবং নাকেসে হারফে ইল্লাত, তাই এটা কি হয়ে যাচ্ছে, হুম এটা হয়ে যাচ্ছে আর লাফিফ আল মাফরুক হয়ে যাচ্ছে। এবার দেখেন আল লাফিফ আল মাকরুন কাকে বলে। আল লাফিফ আল মাকরুন বলছে, মাকরুন মানে পরপর থাকবে কিন্তু, যে সকল শব্দের মূল অক্ষর সমূহের ফা কালেমা ও আইন কালমা কিংবা আইন কালমা ও লাম কালমা পরপর হতে হবে, সেটা ফা কালমা এবং আইন কালমা পার পরপর হোক অথবা আইন কালমা অথবা লাম কালমা তে পরপর হারফে ইল্লাত আসুক না কেন, তাদেরকেই মানে সেটাকে আল্লাফিফ আল মাকরুন বলবে। যেমন ওয়াইলুন, তো ওয়াও এবং ইয়া পরপর এসেছে, লামটা শেষে এসেছে, তো পরপর পাশাপাশি আমরা হারফে ইল্লাত পেয়ে গেলাম, তাই এটাকে আমরা আল্লাফিফ আল মাকরুন বলবো। কাবিয়ুন, ইয়ে ওয়াও এবং ইয়া শেষে আমরা পেলাম, তাই না, তো ওয়াও ইয়া পাশাপাশি হারফে ইল্লাত এসেছে, তাই আল্লাফিফ আল মাকরুন হয়ে গেল। তো আশা করছি লাফিফ মাকরুন এবং লাফিফ মাকরুক কাকে বলে, আর লাফিফ আল মাকরুক আল মাফরুক আর লাফিফ আল মাকরুন এটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য? মুতাল, মুতালের ক্ষেত্রে, মুতালের মুতালের বাহাস, হ্যাঁ যে কোনো লেটার ডবল হয়ে যাবে পাশাপাশি এসেছে এরকম হলে চলবে না, বরং মুতাল ওয়াও আলিফ ইয়ার মধ্যে হতে হবে, পরপর যদি আসে তাহলে আলাফিফ আল মাকরুন হয়ে যাবে, আর যদি পরপর না আসে তাহলে আল লাফিফ আল মাফরুক হয়ে যাবে। তো আশা করছি মোতালের যে বাহাসটা আপনাদের সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম, আশা করছি কনসেপ্ট আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। আর উদাহরণগুলো আপনারা প্র্যাকটিস করবেন, গুগলে সার্চ করবেন যে আমসিলাতুল লাফিফ আল মাফরুক, আমসিলাতু আল লাফিফ আল মাকরুন, ঠিক আছে, অথবা আমসিলাতু আস-সাহি, আমসিলাতু আল মাহমুজ, হ্যাঁ তো এইভাবে যদি সার্চ করেন তাহলে আমাদের গুগল সাহেব আপনাদেরকে উদাহরণ অনেকগুলো দিয়ে দেবেন, আপনারা বুঝতেও পারবেন, ঠিক আছে। তো আশা করছি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, thank you so much for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।